অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের কুরবানিকেই কবুল করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জমিনে যদি কাউকে দেখানোর জন্য কুরবানি করি, আমি শতটা গরু শতটা দুম্বাও যদি আল্লাহর রাস্তায় কুরবানি করি, আমার কুরবানিকে কবুল করা হবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাতুল মাইদার মধ্যে হাবিলের কথাগুলো তুলে ধরেছেন, হাবিল যে বলতেছিল ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো মুত্তাকিদের কুরবানিকেই কবুল করেন। তুমি যতই আমাকে মারার জন্য বলো না কেন, আমি মুত্তাকি ছিলাম বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুরবানিকে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, সঙ্গে সঙ্গে চিৎকার করে কাবিল বলতেছে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। চিৎকার করে হাবিল চিৎকার করে তার ভাইকে বলতেছে, তুমি যদি আমাকে হত্যা করবার জন্য যদি আমার দিকে হাত বাড়াও, আমি অবশ্যই অবশ্যই তোমার দিকে হাত বাড়াবো না। আল্লাহু আকবার বলেন। তুমি যদি নাফরমানি করার জন্য, তুমি যদি আল্লাহর হুকুমকে অমান্য করবার জন্য, যদি আমাকে হত্যা করবার জন্য আমার দিকে যদি হাত বাড়াও, আমি হাবিল তোমার দিকে হাত বাড়াবো না। কেন হাত বাড়াবে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা চিৎকার করে করে বলতেছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কাছে এত দামি একটা কথা, বান্দার জবান দিয়ে যখন এই কথাটা বের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে রাজি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলে। হাবিল চিৎকার করে করে বলতেছে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি তোমার হাত দ্বারা আমাকে হত্যা করবার চেষ্টা করো, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলা, আমি আমার হাত দ্বারা তোমাকে হত্যা করার চেষ্টা করব না, বরং আমি তোমাকে আঘাতও করব না। কি কারণে করবে না? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর বান্দা এমন এক বান্দা যে বান্দা তার রবকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলে। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, যিনি রব্বুল আলামিনকে সব চাইতে বেশি ভয় করে। আমি আমার রবকে বেশি ভয় করি, আমি আমার রবের দেওয়া জান্নাতের আশা প্রত্যাশা করি, জাহান্নাম থেকে আমি সব সময় পানা চাই। তুমি যদি আমাকে হত্যা করবার চেষ্টাও করো, আমি তোমাকে হত্যা করব না। মোহতারাম হাজরিন, হাবিলের কথাগুলো কাবিল গ্রহণ করলেন না, তিনি হাবিলকে হত্যা করে ফেললেন। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানির ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলে রব্বে কারীম জানায় দিচ্ছেন, পৃথিবীর জমিনে যারা কেবলমাত্র একমাত্র আল্লাহকেই ভয় করবে, কাকে ভয় করবে?
একমাত্র আল্লাহর ভয়ে যারা কুরবানি করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহর বান্দা কুরবানির ছুরিটা চালায়া দিল, প্রথম রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার কুরবানিটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। মুফাসসির একরামগণ বর্ণনা করেন, কোন আল্লাহর বান্দার দিলের মধ্যে যদি খালেস ইখলাস থাকে, আল্লাহর ভয় থাকে, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্যই কুরবানির নিয়ত থাকে, আল্লাহর বান্দা কুরবানির হাটের দিকে রওনা হয়েছে, কুরবানির পশুটা ক্রয় করেছে, ওই মুহূর্তেই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার কুরবানিকে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি কুরবানিটা কবুল হয়ে যায়, ওই কুরবানির পশুর শরীরের মধ্যে যে পরিমাণ লোম রয়েছে, যত পরিমাণ লোম রয়েছে, আপনাকে যদি একটা ছাগলের লোম গুনতে দেওয়া হয়, একদিনের মধ্যে কি আপনি ছাগলের লোম গুনতে পারবেন? কথা বলেন না, পারবেন? একটা একটা করে যদি ছাগলের লোমগুলো আপনাকে গুনতে দেওয়া হয়, পুরো একটা দিন অতিক্রম করবেন, আপনি ছাগলের লোমগুলো গুনে শেষ করতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কুরবানির উদ্দেশ্যে, কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে যদি কুরবানি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরবানির পশুর শরীরের মধ্যে যতগুলো লোম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দার আমলনামায় তত পরিমাণ নেকি দান করে থাকেন। সুবহানাল্লাহ বলেন।